কিশোরগঞ্জ উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি আব্দুল্লাহ মামুন ভাই। বাবলু ভাই, আমি মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি জাতীয়তাবাদী দল সৈয়দপুর পৌর শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক শেখ বাবলুকে আমি মঞ্চে আসন আসন গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। সৈয়দপুর পৌর বিএনপির সংগ্রামী সভাপতি হাজী রশিদুল হক সরকারকে আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। সৈয়দপুর জেলা বিএনপির সংগ্রামী সহসভাপতি দেলোয়ার চৌধুরী ভাইকে। এরপর পরবর্তী বক্তা জাতীয়তাবাদী দল জাতীয়তাবাদী দল সৈয়দপুর পৌর শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক শেখ বাবলু ভাইকে আমি মঞ্চে আসে পরবর্তী বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। খাতামধুপুর ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে খাতামধুপুর ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে একটি বিশাল র্যালি আমাদের বাইজিদ ভাই সভাপতি, সাধারণ সম্পাদক আনোয়ারুল ইসলাম জুয়েল চৌধুরীর নেতৃত্বে একটি বিশাল র্যালি এসেছে খাতামধুপুর ইউনিয়ন থেকে। আমরা তাদেরকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। চলমান সভার সম্মানিত সভাপতি, স্থানীয় ও কেন্দ্রীয় নেতৃবৃন্দ, অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রিয় নেতৃবৃন্দ, সময় শেষ, কথা কম। আমি একটি কথাই আপনাদের সামনে তুলে ধরব। স্বৈরাচার শেখ হাসিনা, এই খুনি হাসিনা যে রাস্তায় হেঁটেছিল, আমাদের বিএনপির দাবি ছিল, সারা বাংলাদেশের গণমানুষের দাবি ছিল গণতান্ত্রিক পদ্ধতিতে একটি নির্বাচন। খুনি হাসিনা বলেছিল আগে উন্নয়ন পরে নির্বাচন। তারই সূত্র ধরে বাংলাদেশের ধর্মভিত্তিক একটা দল, ধর্মভিত্তিক দল এবং নতুন বাচ্চা দল একত্রিত হয়ে একই সূত্রে কথা বলছে। আমি এই মঞ্চ থেকে জানাতে চাই, অন্তর্বর্তীকালীন সরকার, এখানে প্রিন্ট মিডিয়ারা ভাইয়েরা আছেন, আপনার লেখনের মাধ্যমে তুলে ধরতে চাই, সতেরো বছর শেখ হাসিনা খুনি আওয়ামী লীগ, ডিসিএসপি প্রশাসন থেকে শুরু করে সবাইকে এক কাতারে।
বাংলাদেশে বিএনপিকে শেষ করতে পারে নাই। আর বাচ্চা লোকেরা আপনারা যে স্বপ্ন দেখতেছেন এই দালালদের সাথে মিশে, যারা বাংলাদেশ চাইনি, বাংলাদেশের স্বাধীনতা চাইনি, তাদের সাথে একত্রিত হয়ে যে স্বপ্ন দেখেছেন সে স্বপ্ন ঘুরে পালিয়ে হয়ে যাবে। এখনো সময় আছে, আপনারা আমাদের সাথে আসেন। আগামী নির্বাচন ফেব্রুয়ারি মাসের ছাব্বিশ তারিখে আসা হবে ইনশাআল্লাহ। বারো তারিখ বারো তারিখে যে নির্বাচন হবে সেই নির্বাচনে বিএনপি তারেক রহমান উদার মনের রাজনীতি করেন, আপনারা সাথে আসেন, আপনাদের নিয়ে কাজ করব। আর আপনারা যদি ফাজলামি করেন, বিএনপি ফাজলামির জবাব আপনাদেরকে দিয়ে বাংলাদেশ থেকে বিতাড়িত করবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।
এ পর্যায়ে আমি।